সুপ্রিয় দর্শক বন্ধুরা, ধনু রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনার জীবনে যদি আর্থিক সমস্যা থাকে, পারিবারিক সমস্যা থাকে, কাজে যদি বাধা থাকে, তাহলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আগামী ৭ সেপ্টেম্বর বছরের শেষ সূর্যগ্রহণ। আর এই সূর্যগ্রহণ ভারত থেকেও দেখা যাবে, আর এর সূতককালও কিন্তু ধরা হবে। আর এই চন্দ্রগ্রহণ চলাকালীন আপনারা যদি এই বিশেষ কয়েকটি কাজ আপনার রাশি মেনে এই ধনুরাশির জাতক জাতিকারা একটিবার করে ফেলতে পারেন, তাহলে আপনার জীবনে থাকা সমস্ত সমস্যা কাটতে শুরু করবে, আটকে থাকা কাজ সম্পন্ন হবে, কাজে উন্নতির যোগ তৈরি হবে, ব্যবসায় উন্নতি হবে, অর্থ সংকট আপনার জীবন থেকে কাটতে শুরু করবে। তার জন্য আজকের এই ভিডিওটি এই ধনুরাশির জাতক জাতিকাদেরকে বলবো, অবশ্যই মনোযোগ সহকারে শুনুন। আর শোনার পর ভিডিওটিতে যদি মনে হয় একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন। চলুন এই ধনুরাশির সম্পর্কে কি বলছে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে চন্দ্রগ্রহণ একটি ভৌগোলিক ঘটনা। অন্যদিকে জ্যোতিষশাস্ত্রেও এই গ্রহণকে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। জ্যোতিষশাস্ত্রে চন্দ্রগ্রহণের গুরুত্ব ব্যাখ্যা করে কিছু প্রতিকারও দেওয়া হয়েছে এবং এই প্রতিকারগুলি গ্রহণ করলে গ্রহ নক্ষত্র অনুকূলে থাকবে এবং জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসবে আপনাদের। আগামী ৭ সেপ্টেম্বর রবিবার হতে চলেছে বছরের শেষ চন্দ্রগ্রহণ এবং এই সেপ্টেম্বর মাসের আবার ১ থেকে ৭ তারিখের মধ্যে বেশ কয়েকটি বড় শুভ যোগও তৈরি হচ্ছে এই সপ্তাহ জুড়ে। গজকেশরী যোগ ও বুধাদিত্য যোগের প্রভাবও থাকবে, যা এই সপ্তাহটিকে শুভ করে তুলেছে। আর এই সপ্তাহেই তৈরি হচ্ছে চন্দ্রগ্রহণ বছরের শেষ। আর এই যোগগুলি ছাড়াও এই সপ্তাহে আবার তৈরি হচ্ছে ধনযোগ, আর এর প্রভাব লক্ষ্য করা যাবে, যা বিশেষ কয়েকটি রাশির জন্য লাভজনকও হতে চলেছে। তবে এই লাভজনক যেমন হতে চলেছে, সেমনি এই চন্দ্রগ্রহণ কুম্ভ রাশিতে হচ্ছে। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে চন্দ্রগ্রহণ একটি ভৌগোলিক ঘটনা হওয়া সত্ত্বেও অন্যদিকে জ্যোতিষশাস্ত্র বলছে গ্রহণকে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। জ্যোতিষশাস্ত্রে চন্দ্রগ্রহণের গুরুত্ব ব্যাখ্যা করে কিছু প্রতিকারও আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো। আপনারা এই প্রতিকারগুলি যদি করতে পারেন, তাহলে কিন্তু দারিদ্র্য আপনার জীবন থেকে দূরে সরে যাবে।
এবং যদি প্রতিকারগুলি গ্রহণ করতে পারেন, গ্রহ নক্ষত্র আপনার অনুকূলে থাকবে, জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসবে। তাই আপনারা করে ফেলতেই পারেন এই কাজগুলি। ১ নম্বর, চন্দ্রের মন্ত্র উচ্চারণ। জ্যোতিষশাস্ত্র বলছে আপনার রাশি মেনে ৭ সেপ্টেম্বর রবিবার চন্দ্রগ্রহণ চলাকালীন অর্থাৎ সময় কুণ্ডলিতে যদি চন্দ্রের অবস্থানকে শক্তিশালী করতে চান, মুখে তুলসী ডাল রেখে বীজ মন্ত্র বা চন্দ্রের মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই জপ করবেন এবং গ্রহণের সময় এই মন্ত্রগুলি জপ করা অত্যন্ত উপকারী বলে মনে করা হয়। এতে চন্দ্রগ্রহণের অশুভ প্রভাব দূর হয় এবং কুণ্ডলিতে এটির অবস্থান শক্তিশালী হয়। ২ নম্বর, অর্থ সংকট কাটানোর উপায়। জ্যোতিষশাস্ত্র বলছে সেপ্টেম্বরের ৭ তারিখ রবিবার চন্দ্রগ্রহণ চলাকালীন অর্থনৈতিক সমস্যা থেকে যদি মুক্তি পেতে চান, তাহলে চন্দ্রগ্রহণের পর জলে গঙ্গাজল সহযোগ করে স্নান করুন এবং কালো গরুর দুধ দিয়ে ঘিয়ের প্রদীপ জ্বালান। এতে দারিদ্র্য দূর হবে, আপনার সম্পদ লাভের সম্ভাবনা শুরু হবে। অন্যদিকে চন্দ্রগ্রহণের সময় সাদা জিনিস যেমন চাল, দুধ, দই, সাদা কাপড়, মিষ্টি ইত্যাদি যদি নিজের সাধ্যমতো দান করতে পারেন, তাহলে অত্যন্ত শুভ বলে মনে করছে জ্যোতিষশাস্ত্র। ৩ নাম্বার, আপনার ব্যবসায় উন্নতি হচ্ছে না, হাজার চেষ্টা করেও ব্যবসাতে লোকসান করছেন, আয় করতে পারছেন না, আয়ের থেকে ব্যয় বেশি হয়ে যাচ্ছে, তাহলে আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনুন জ্যোতিষশাস্ত্র কি বলছে। ব্যবসা যদি সুষ্ঠুভাবে না চলে, তাহলে চন্দ্রগ্রহণের দিন ব্যবসাস্থলে অবস্থিত বা পুজোর জায়গায় দেবী লক্ষ্মীর কাছে গোমতী চক্র রাখুন। আর এই গোমতী চক্র রাখার পর এরপর ১৬টা মালা এবং লক্ষ্মী মন্ত্র জপ করুন এবং গোমতী চক্রকে অবশ্যই দুধ দিয়ে শুদ্ধ করে তাতে রলির তিলক লাগান এবং পুজোর পর সেটি হলুদ কাপড় বেঁধে ব্যবসায়িক বা নিরাপদ স্থানে অবশ্যই লুকিয়ে রাখবেন, যাতে এই জিনিসটি কেউ আপনাকে যাতে না দেখতে পায়। তাহলে দেখবেন বেশ কয়েক মাসের মধ্যেই আপনার ব্যবসা ভালো চলতে শুরু করবে।
এবং আপনার কাজে উন্নতি হচ্ছে না, দীর্ঘদিন ধরে আপনার প্রমোশন আটকে যাচ্ছে, আপনি হাজার চেষ্টা করেও ভালো জায়গা তৈরি করতে পারছেন না, তাহলে ৭ সেপ্টেম্বর রবিবার চন্দ্রগ্রহণের দিন যদি চাকরি খোঁজেন, অফিসের সহকর্মী অফিসারদের কারণে কোনো সমস্যায় পড়েন, তাহলে চন্দ্রগ্রহণের পরে মিষ্টি ভাত তৈরি করুন এবং কাকেদের খাওয়ান। এমনটা যদি করতে পারেন তাহলে অবশ্যই আপনারা উপকার পাবেন। এছাড়াও এই প্রতিকারে শনি, রাহু ও কেতুর যদি কোনো দোষ থাকে আপনার জন্মকুণ্ডলিতে, সেই দোষ কিন্তু আপনার কাছ থেকে কেটে যাবে। এবং সর্বশেষ যে পয়েন্টটি কথা বলবো, আটকে থাকা কাজ সম্পন্ন করার উপায়। দেখুন, আপনি ইন্টারভিউ দিয়ে রেখেছেন, কেউ হয়তো আপনাকে বলে রেখেছে কাজটা আপনার হয়ে যাবে, সেই হয়ে যাওয়া কাজ নষ্ট হয়ে যাচ্ছে, আপনার সেই কাজে বাধা আসছে, তাহলে সেপ্টেম্বরের ৭ তারিখ রবিবার চন্দ্রগ্রহণের দিন আর্থিক সমস্যা থাকে, কঠোর পরিশ্রমের পরেও সাফল্য না পান, তাহলে চন্দ্রগ্রহণের দিন একটি তালা কিনুন ছোট্ট, এবং গ্রহণের সময় সেটি সামনে রাখুন। পরের দিন সকালে তালাটি একটি মন্দিরে দান করুন। এতে অর্থনৈতিক উন্নতির বাধা দূর হবে, আটকে থাকা কাজ আপনার কিন্তু সাফল্য সম্পন্ন হবে। দেখুন, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে আপনার রাশি অনুযায়ী বছরের শেষ চন্দ্রগ্রহণ সেপ্টেম্বরের ৭ তারিখ রবিবার কোন কাজ আপনারা করবেন, আর এই কাজগুলি করলে আপনাদের জীবন থেকে কিন্তু আটকে থাকা কাজ সম্পন্ন হয়ে যাবে, কাজে উন্নতি হবে এবং ব্যবসায় উন্নতি হতে পারে এবং অর্থ সংকট আপনার জীবন থেকে কাটতে শুরু করবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে সেই সম্পর্কে আপনাদেরকে জানাতে পেরেছি। তাই আপনাদেরকে বলছি, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে।